গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সত্যিকারে ফুলটা দেখে এত সুন্দর মনে হচ্ছে, যদি জীবনটা এত সুন্দর হতো। থাক, ফুল ফুলের জায়গাতেই সুন্দর। চলো এদিকে কাজকর্ম মিটিয়ে একদম চলে এসেছি সকালবেলা রান্নাঘরে। রান্নার সময় শুরু করে ফেলেছি, আর প্রথমেই করছি এখানে মুড়ি খাওয়ার জন্য একটু আলু সেদ্ধ। তো অনেকটাই আলু সেদ্ধ করছি, যেহেতু মুড়িতেও দেওয়া হবে, একটু মাছেতেও দেবো। তো এই আমাদের তো গরমের সময় আর যেন তরি তরকারি একদম ভালো লাগে না, মনে হয় একটু সিম্পল আলু সেদ্ধ মুড়ি খেলেই যেন যথেষ্ট। আর দুদিন ধরে এত আমাদের এখানে জলের সমস্যা হচ্ছে, কি বলবে জানি না কি সমস্যার কবে সমাধান হবে। আস্তে আস্তে জলের লেয়ার কমে যাচ্ছে শুনতে পেয়ে ভীষণই চিন্তা। এই যে সকালবেলা আজকে জল দিয়ে দিয়েছে, কারণ বেশিক্ষণ জল দেবে না। আগে যেমন 1.5 ঘন্টা করে জল দিত, এখন সেটা কমে পুরো 1 ঘন্টা করে দিয়েছে। 1 ঘন্টার মধ্যে তোমাকে জল ভরে নিতে হবে। তারপরে এখন ঝড় বৃষ্টির দিনে কখন কারেন্ট থাকবে না, তাই সবসময় এই জন্য এই বড় ড্রামটাকেই খেয়াল করতে হবে যে ভরা যাতে থাকে। আর এদিকে রান্না বলতে আজকে হবে, বাপি বাজার থেকে এঁচোড় নিয়ে এসছে, একটুখানি এঁচোড়ের তরকারি হবে। তো এই জন্য এঁচোড়টা মা কেটে দিয়েছিল, তো আমি তো এঁচোড় কাটতে পারিনি বলে মা কেটে দিয়ে, আর আমি একটুখানি প্রেশারে নুন হলুদ দিয়ে 2-3টের মতো সিটি মেরে নিয়েছিলাম, যাতে এঁচোড়টা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ব্যাস এবার মশলা কষে রান্না করছি। আর এঁচোড়টা খেতে বেশি মানে টেস্টি হয়েছে, আর টেস্টি লাগেও, কারণ জানি না এঁচোড়টা সকলেই আমাদের বাড়িতেও ভীষণ পছন্দ করে। তবে মাঝে মাঝে আর দেখবে এই এঁচোড়ের এই সিজনটাতে বিশেষ করে যেন আরও টেস্টি লাগে। আর এখন দেখবে কাজবাড়ি অনুষ্ঠান বাড়িতে যেন এঁচোড় চিংড়ি, পটল চিংড়ি যেন মাস্ট, তাই না? তো যাই হোক, এদিকে একটু আদা রসুন এই মশলা একটুখানি গুঁড়ো করে ওটা লাস্টের দিকে দিয়ে নামাবো, যাতে টেস্টটা আরও বেড়ে যায়। আর এদিকে রান্না হচ্ছে দেখে আমি হচ্ছে না এবার অনেকটা বেলা হয়েছে, একটু মুড়ি খেয়ে নিই। তো মায়ের টিফিন খাওয়া হয়ে গেছে, আমি পরে খাচ্ছিলাম, কারণ আমি এঁচোড়টা বসিয়েই মাকে বলেছিলাম খাবো। তো এই যে মা মুড়ি খাচ্ছে আর আমি এদিকে মুড়ি খেতে বসেছি, কারণ মুড়ি খেতে খেতে তরকারি হয়ে যাবে। আজকে চান করব না, বেলাতে করব, কারণ মা যাবে ডাক্তারখানা, তো যার কারণে ভাতটা করে দিয়ে একবারে চান করব। আর আগের দিন মাছ কেনাই ছিল, তো যার কারণে মাছের ঝামেলাটা আজকে আর সকালবেলা হয়নি। তো আগের দিন মাছ কেটে পরিষ্কার করে ফ্রিজেই রাখা ছিল, তো সকাল সকাল ওই জন্যে রান্নাটা আজকে বসিয়ে দিয়েছি, কারণ মা চলে যাবে 10টা সাড়ে 10টার সময় ডাক্তারখানা। এদিকে এদিকে রান্না বান্না করে আমাকে আবার ওইদিকে ভাত করতে যাব। তো মা থাকলে যেমন ভাতের দিকটা নিশ্চিন্ত থাকে যে মা টাইম বুঝে করে দেয়, তো মা থাকবে না যেহেতু আমাকে করতে হবে। তো ওই জন্য আমি বলছি না, চান করে আর সব কাজ করতে গেলে হবে না, তাই না? আর জলটা যেহেতু অনেকটা সকালে দিয়েছিল, তো জল ভরেই একবারে রান্না বসিয়ে দিয়েছিলাম, আমি থাক। আর এদিকে নুন মানে চিংড়ি মাছ আছে কিছুটা, তো চিংড়ি মাছ দিয়ে সৌমেন বলছিলো যে চিংড়ি মাছের টক করবে, তো একটুখানি কুমড়োও ছিল পাকা, মা বলে পাকা কুমড়ো চিংড়ি মাছ দিয়ে টক করো, খেতে খুব ভালো লাগে। আর সত্যি কথা দেখবে গরমকালে একটু টক জিনিসটা হলেই যেন খাওয়াটা ভালো লাগে, চাটনি অতটা ভালো লাগে না, টক দিয়েই যেন মুখটা ভালো লাগে ভাতের। আর চিংড়ি মাছ দিলে মা আবার টক খায় না বলে মায়ের একটুখানি আলাদা তুলে রাখতে হবে, কারণ মা চিংড়ি মাছ কোনো জিনিসেই খায় না, চিংড়ি মাছ খায় না বলে কোনো জিনিসের দিলে সেই জিনিসটা খায় না।
এই টকটা হয়ে গেলে ভাবছি এবার ভাতটা বসাবো। তো ওইদিকে টকটা বসিয়ে দিয়ে এই না এই সুযোগে ঘর দালানগুলো আর একবার একটুখানি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিই, কারণ ওদিকে যাব আর সময় হবে কি না হবে। তো চান করতে যাওয়ার আগে ভালো করে এইগুলো এইখানটা ঝাড় দিয়ে দিই, বেলাতে উঠোনটা দিয়ে দেবো। আর এই যে কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এঁচোড়টা তো দেখে টেস্টি যতটা হয়েছিল, খেতেও ঠিক তার দুগুণ বেড়ে গেছিলো। জানি না কেন সকলে খুবই পছন্দ করেছিল, খুব ভালো বলেছিল রান্নাটা। দেখবে যখন নিজের রান্না কেউ যখন বলে না যে ভালো হয়েছে, খুব ভালো লাগে বলো, যে রান্নার ঝোঁকটা আরও বেড়ে যায়, যে চলো যাই না পারি রান্নাটা কমসে কম পারি। আর এদিকে রান্নাবান্না শেষে গ্যাসগুলো মুছে নিচ্ছি একটু সার্ফের জল করে, কারণ দেখবে মাছ মাংস রান্না করলে রান্নাঘরটা যেন এতটাই বিচ্ছিরি গন্ধ থাকে আর চারিদিকটা যেন তেল তেল ভাব লাগে। তাই একটু বেশি করে গরম জল করে সার্ফ করে চতুর্দিকগুলো মুছে নিয়েছি, আর বাকি যে জলটা ছিল বেসিনটা মুছে নিয়ে চলে এসেছি একদম ঘাটে বাসন মাজতে। আর দিনের বেলা আমাদের যা কিছু হয় ঘাটেতেই বাসন মাজি, কলতলায় অতটা মাজি না, হয়তো দু একটা হাতের কাছে যেগুলো পরিষ্কার থাকলো সেগুলো মেজে নিলাম, বাকি পুকুরেই আসি। কারণ ঘরের সামনে এত সুন্দর একটা পরিষ্কার পুকুরের জল থাকতে শুধু শুধু কলের জল নষ্ট করবো, তাই না? আর আমাদের কলের জল সেইভাবে আরও নষ্ট হয় না, কারণ আমাদের জল যাওয়ার সেই রকম মানে ব্যবস্থা নেই, নিচে ছোটো করে চৌবাচ্চা করা আছে, ওতেই জল যায়। এবার কাচাকুচি ধোয়া মাজা যদি এখন থেকেই সবসময় করি তো যে কোনো দিন ভরে যেয়ে বিপদ ঘটবে। তো যার কারণে যতদিন পুকুর মুখের সামনে আছে কেন যাবো, যতক্ষণ যেটা না পারলে তখন করলাম ঠিক আছে। তো এই আর দেখবে মাছের জিনিসগুলো তো রান্নাঘরে মাজলে যেন আরও আঁশটেনে গন্ধ থাকে, তাই ঘাটে এসে ভালো করে মেজে ধুয়ে নিলাম, ব্যাস পরিষ্কার হয়ে গেল। দিয়ে এসে পুকুর জল থেকে তুলে নিয়ে এসে আবার নতুন করে কলের জলে ধুয়ে তারপরে বাসন দিই। আর বাসন আমাদের 12 মাস এইখানেই এইভাবে জল ঝরতে দেওয়া হয়ে যায়, তারপর জলটা ঝরে গেলে তারপরে তুলে দিই। এই যে উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন ঘড়িতে প্রায় 11টার মতো পুরো বেজে গেছে। ভাতটা করে দিয়ে আর কাজ নেই, এরপর যাব চান করতে। ও যা ভীষণ গরম পড়েছে আর যা মানে অস্বস্তি হচ্ছে এই কাঠের উনুনে বসে, কি বলবো। আর আমারও চান হয়ে গেছে, এদিকে আমার গোপুরও চান করছে, কারণ আমি আজ বেলায় করেছি বলে আমার ছেলেও আজকে আমার সাথেই বেলায় চান করেছে, কি বলবো। ওরও আজকে চান করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, ওকে একটা চান করিয়ে ভালো করে জামা পরিয়ে ব্যাস কপালে একটু টিপ লাগিয়ে দিয়ে বসিয়ে দিই, যে বসে বসে আবার খেলা করো আর কি। ব্যাস আমার পুজো হয়ে গেছে। পুজো করতে করতে প্রায় ঘড়িতে এখন 1টা বেজেই গেল। কোন দিক দিয়ে যে সারাটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না, তাই না? হুড়োহুড়ি চাপ সৃষ্টি নিয়েই কেটে গেল। আর এই যে একটা হ্যাঙ্গার করেছি শুধু গোপুর জামা দুটো মেলার জন্য, এখানে সেখানে দিই না জানো তো, ছোটো জিনিস তো কোথায় বলতে কোথায় উড়ে পড়ে যাবে, নোংরায় পড়ে যাবে। তো যার কারণে একটা হ্যাঙ্গার এরকম গ্রিলে টাঙিয়ে দিই, তার মধ্যে 12 মাস ওর জামাটাকে এইভাবেই দিই, যাতে জামাটা দেখবো বেশ তাড়াতাড়ি শুকনো হয়ে যায় আর একটা নির্দিষ্ট জায়গায় থাকে। আর আমারও নাইটি আরে ভাবছি যে আজকে ওপরেই দিয়ে দেবো, আর মানে নিচেই দেবো না, নিচেও যা খাঁকা রোদ করছে। আর দেখেছিলে এইগুলো সব আগের দিন কেচেছিলাম, সব টিনের চালে মিলে যায়, সব তাড়াতাড়ি শুকনো হয়ে গেছে। দিয়ে এগুলোকে সাইড করে দিই, দিয়ে আমার নাইটি আর এগুলো ভাবছি এখানে মলবো। আর যা প্রচুর রোদ উঠেছে, সৌমেনও তো এখনও আসেনি, দেখি কখন আবার আসে। ওকে বলেছিলাম যে তাড়াতাড়ি চলে আসবে, এত রোদে বাইরে থেকে লাভ নেই। ও বলে বাড়ির সামনে দোকান, যতক্ষণ থাকি থাকি বাড়ি চলে আসবো। চলো এবার খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিই। ব্যাস খাওয়া দাওয়া করে এবার এসে গেছি বিছানায় রেস্ট নিতে। সারাদিনের পর এই সময়টাই আসে রেস্টের পালা। এই যে এখন বাজে ঘড়িতে 4টে, 4টে চা, জল তুলে চা খেয়ে ব্যাস আবার বসে পড়লাম রান্না নিয়ে। ব্যাস সকাল সন্ধে এই হচ্ছে মেয়েদের কাজ। সকালবেলায় কী হবে, সন্ধেবেলায় কী হবে, মাথা আর খুঁজে পাই না। আমার আবার দেরি করা চলবে না, একটু যে এদিক ওদিক ঘুরবো তাও হবে না, কারণ আমাকে দোকানে ছুটতে হয়। তো আমাকে সন্ধ্যের মধ্যে রান্না না করলে আমি সন্ধ্যের সময় যদি যাই রান্নাটা আর হবে না। এবার মায়েরকে বলি আমি করবো বলে, মায়ের দায়িত্বটা আমাকেই দিয়েছে। তো এই যে আজকে একটু কিছু করবো না, একটু ছোলার ডাল আর রুটি হবে, ছোলার ডালটা করে চলে যাব।
এই যে এখন দোকানে চলে এসেছি, তো দোকানে আসার সময় আর ভিডিও করে উঠতে পারি, রান্না বান্না করেছি, করে চলে এসেছি। আসার পর সৌমেন বলে আমি একটু বাগনানের দিকে যাব, তো সকালের দিকে যাওয়া হয়নি, তো ফোন করেছিল, বললো তাহলে এখনই আসো, বলে ও গেছে, আমি আছি। তো দেখি কখন আসে না আসে, তো আসার পর যেই টাইমে বাড়ি যাই চলে যাব আর কি, এই নিয়েই জীবন কাটছে আমার। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আর ব্লগ বাড়াবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট সবটাই আমার কাছে আজকে খুব প্রয়োজন। তো নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসবো এই কামনাই করি। তো ততক্ষণের জন্য সকলকে বাই বাই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।